প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। ইটিসি মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ এবং অভিনন্দন। আজ আমরা একটা মজার খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। খেলাটা হচ্ছে বাজনা থামলে আমরা শুনেছি বল কোথায়, এটা তো ইতিপূর্বে শুনেছি নাকি? সেই নতুন আঙ্গিকেই আমরা আগে মাঠে কিন্তু আমরা স্কুলে যা খেলেছি তখন মাটিতে বসে, এখন আপনাদেরকে চেয়ারে বসায় বাজনা থামলে বল কোথায় এই খেলার প্রতিযোগিতা। এখানে আছে 10 জন প্রতিযোগী। 10 জন প্রতিযোগীদের মধ্যে একজন কিন্তু আমাদের বিজয়ী হবে। বাজনা থামলে বল কোথায়, বল যেখানে থাকবে বাজনা থামার পর সেই কিন্তু এখানে বাদ যাবে। একবারে বাদ যেতে যেতে পর্যায়ক্রমে যখন শেষে যে শেষে থাকবে সেই প্রতিযোগী হচ্ছে বিজয়ী। তো আমরা শুরু করব। আমরা কিন্তু আপনারা বুঝছেন খেলাগুলো, বুঝছেন তো? ঠিক আছে, আমরা শুরু করব। বল আপনার হাতে আছে না? আমি বাঁশি ভাঙার সঙ্গে সঙ্গে ওখান থেকে আসবে হচ্ছে সাউন্ড, তারপরে আপনারা একে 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 ওর কাছে দেবেন, এইভাবে দিয়ে খেলা শুরু করবেন। ধীরে সুস্থে খেলবেন, এখানে পারাপারি করার দরকার নেই। খুব শান্তশিষ্টভাবে আপনারা শুরু করবেন, ঠিক আছে? আর একটা কথা, কেউ যে পারবে না, মনে করেন যে এখন হয়তো বল তার কাছে পড়বে, সে হয়তো চলে যাবে, একটা করে চিপ নিয়ে যাবেন। এখানে খালি হাতে যাওয়ার কোনো সুযোগ নেই। সকলে একটা তালি। তো ঠিক আছে, আমরা একটা শুরু করবো এখন। বাজনা, হ্যাঁ, খেলা শুরু হচ্ছে, দেখা যাক। এই রে, এই আগে আগে উঠে গেল, উঠে গেল। এই রে, আপনি ওঠেন ওঠেন ওঠেন। এই হাফিজুল, বাঁশি বাজার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের খেলা স্টার্ট হবে। সকলে রেডি? রেডি তো? দেখা যাচ্ছে সুন্দরভাবে খেলবেন। এই কথা বলা নাই, এই কথা বলবো, চুপ করেন।
এই আপনি তো এই সিপ নিছেন, ওকে ওকে, ওটা সরে গেট সরে দেন, ঠিক আছে। এই ওকে ওকে, এক রাখো।
মেঘের কাজল করা তোমার নরম দুটি ঠোঁটে ফোটে লাল পদ্ম ফুল, যেন রেশমি সুতোর
কোনটা? এটা এটা এখানেই তো, এখানেই হয়েছে, এখানে এখানে এখানে, এটা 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 এটি এখান থেকে, এখান থেকে হয়েছে, কিন্তু এখান থেকে বল শুরু হয়ে গিয়েছে।
আগে আসেন, আগে আসেন, আগে আসেন, আগে না তাকে
ঠিক আছে দর্শক বিন্দুরে তালি দেখতেছি না, মজা লাগছে না? জোরে তালি।
তোমার মাথা রাঙা চুল, দুটি আলতা বদন তোমার চন্দনের সুবাস ভরা, দুটি বিঘাত কাজল আঁখি যেন মেঘের কাজল পরা।
না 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 না, হয়েছে হয়েছে হয়েছে, হচ্ছে, এটা বাজ নাই, এটা বাজ নাই, এটা বাজ নাই, এটা বাজ নাই। হ্যাঁ সুন্দর হচ্ছে, দেখা যাক দেখা যাক। এই তা দেন নাই, কিন্তু আছে তো আপনার কাছে, আপনার কাছেই আছে এখন, এখনো। হ্যাঁ বল যেখানে বাজনা থামলে বল কিন্তু আপনি।
আপনার কাছে বল থাকলি।
ওকে, এই ধরেন ধরেন, হারবেন কিন্তু খেয়ে জিতবেন।
এ দাঁড়ান, আগের ডাক দিছিলেন।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, সবাইকে দিচ্ছি। গুড। আমাদের আর 6 জন প্রতিযোগী আছে। এদিকে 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 খেয়াল করেন, এদিকে এদিকে এদিকে। টেবিল সরা দেওয়া লাগবে না, তোমার কাছে চাপিয়ে দেবেন, তাও সরা দেওয়া লাগবে না।
তুমি বলবে যেথায় চরণ, এই মাটি হবে ধন্য।
দেখা যাক, এই সুন্দর হচ্ছে দর্শক, একটা তালি হোক।
আসবে উড়ে তোমার চরণ ছোঁয়ার জন্য। তোমার হাসি দেখে ফুলের খুব ঈর্ষা হবে মোর।
এই আপনি থেকে আছে।
হারবেন তো খেয়ে জিতবেন। একটু কাছে আসেন, কাছে আসেন, কাছে আসেন, কাছে আসেন, উপর দিয়ে দিবেন। হ্যাঁ, কাছে আসেন, কাছে আসেন, আসেন। আইগন আইগন আইগন, একটু আগে যান, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, এবাদে এবাদে দিবেন, সমস্যা নাই। এটা আগে যাই, আগে যাই, আগে যাই। হ্যাঁ তাই
লজ্জাতে পড়বে ঝরে
দেখা যাক, পাঁচজন প্রতিযোগী আছে আমাদের এখনো।
তুমি নারী নাকি পরি, বিধি নিজে করবে ভুল। আমি তো
দেখা,
মানুষ খুঁজে পাই না কোনো কুল। বদন তোমার চন্দনের শোভা ভরা, কাজল আখি কেন মেঘের কাজল করা।
এ ফেলে দিস না না আছে, বাজনা আছে তো। চলতেছে, চলতেছে, হ্যাঁ চলতেছে, চলতেছে, বাজনা আছে কিন্তু চলতেছে, চলুক, খেলা চল।
চুলে কোকিল কেন বুড়া হয়ে যাবে, এত মিষ্টি সুর তার গান কোথায় খুঁজে পাবে?
দেখে দেখ আমাদের আর চারজন প্রতিযোগী আছে।
তোমার মুক্তি দেখে তাদের মুখ হয়ে যাবে কালো, ডুবে যাবে কালো মেঘে, উঠবে বেলা
ওকে, তাই তো, তাই তো, তাই তো, তাই তো।
তুমি নারী
হ্যাঁ, লং টাইম বাজবে, লং টাইম।
বিধি নিজে করবে।
না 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 নাই, আছে বাজনা, আছে বাজনা আছে, ডিস্টার্ব করতেছে, বাজনা ডিস্টার্ব করতেছে। চলুক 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 চলুক, বাজনাই সমস্যা হচ্ছে। চলুক চলুক, দেখা যাক আমাদের তিনজন প্রতিযোগী আছেন।
তোমার নাম দুটি ঠোঁটে।
হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, গুড। হারবে কিন্তু খেয়ে জিতবে এই দুইজন। আর আমাদের দুজন প্রতিযোগী আছে, এদিকে এনে আসেন, এনে আসেন। আপনি মাঝখানে মাঝখানে দাঁড়ান, আপনি মাঝখানে দাঁড়ান। আবার বাজনা চল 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 চলছে, বাজনা আছে। সুন্দরভাবে পাস করবেন, সুন্দরভাবে সুন্দরভাবে পাস করবেন।
ও কাকা, ভিডিও হচ্ছে।
এই তিন্নি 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 তিন্নি, যাক আমাদের বিজয়ী কিন্তু পেয়ে গেছি। দাঁড়ান দাঁড়ান, আপনি একটা নিয়ে যান। আপনার নাম কি? আকলিমা খাতুন। আমাদের আজকের বাজনা থামলে বল কোথায় বিজয়ী, সবাই তার জন্য একটা করতালি। আপনার এই খেলা দেখে কি মনে হচ্ছে? ভালো কিরকম লাগলো?
ভালো মজা লাগলো, সেই ভালো মজা।
আমরা যদি আরো আয়োজন করি আপনি খেলবেন?
হ্যাঁ।
ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগছে।
আপনাদের ভালো লাগাই কিন্তু আমাদের সার্থকতা। যাই হোক, আমাদের আজকের বাজনা থামলে বল কোথায় প্রতিযোগিতায় 10 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। তার মধ্যে প্রথম হয়েছে আমাদের আকলিমা খাতুন, তার জন্য একটা করতালি। ইটিসি মিডিয়ার পক্ষ থেকে আকলিমাকে আমরা একটা শাড়ি তুলে দিচ্ছি। সবাই একটা করতালি, সবাই একটা করতালি, আরো জোরে জোরে হবে। ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও নাও, গুড গুড। প্রিয় দর্শক বিন্দু, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সেই কামনায় আজকের সকলের সুস্থতা কামনা করে আমরা আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।